সিক্সটি টু এশিয়ান গেমসে আমাকে জোর করে বাদ দেওয়া হলো এবং সেটা আমার জীবনের একটা বড় ভীষণ দুঃখের জায়গা। আমি মারা যাওয়ার এক মুহূর্ত আগে অবধি ভুলতে পারবো না।
চোট সারিয়ে ফিরে আসাটা কতটা কঠিন ছিল?
দুজন আমাকে, মানে আমি বলছি খেলার আগে ওই জন্য কারোর সঙ্গে বেশি কথা বলতে নেই, দুজন খুব সিনিয়র লোক ইয়ে Mohun Bagan ক্লাবের, তারা এক একটা ব্যাপারের সেক্রেটারি ছিলেন।
আচ্ছা।
আমাকে ওই যেদিন চোটটা পেলাম সেদিন ওই দুই ভদ্রলোক বললেন যে তুই তো রোজ গোল করাচ্ছিস, আজকে তোর কাছে গোল চাই।
আপনাকে যদি বলা হয় যে আপনার সময়ের সেরা ফুটবলার কে, আপনি কি বলবেন এক কথায়?
সর্বকালের শ্রেষ্ঠ খেলোয়াড় যদি বলো, আমি বলবো বলরাম।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে রয়েছি গড়িয়া এলাকায়। তো তিনি অতীত দিনের কিংবদন্তি, যারা XtraTime Bangla য় এই ইন্টারভিউটা দেখছেন, যারা সে সময়ের মানুষ, তাদের কাছে Sukumar Samajpati এই নামটা সঙ্গে কোনো রকম বোধহয় তার সম্পর্কে বলার ধৃষ্টতাটুকু আমাদের বোধহয় নেই। এবং আমরা আজকে একটা দীর্ঘ আলাপচারিতা করব সুকুমারবাবুর সঙ্গে। উনিশশো চৌষট্টি সালে যে ভারতীয় দল এশিয়ান গেমসের ফাইনালে উঠেছিল, সেই দলের আক্রমণ বিভাগের অন্যতম গুরু দায়িত্বে ছিলেন তিনি। এছাড়াও বাংলার দুই প্রধান East Bengal Mohun Bagan এর হয়ে দাপিয়ে ফুটবল খেলেছেন। Kolkata league, I F A shield, Rovers, Durand সমস্ত কাপই তিনি জিতেছেন এবং বাংলার হয়ে সন্তোষ ট্রফি তো বটেই। এবং কেন আজ তার একটা সাক্ষাৎকার নেব সেই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। এবং সুকুমারবাবুর সঙ্গে কথা হচ্ছিল যখন অফ ক্যামেরা, তখন তিনি বললেন যে এইট্টি ফোর চুরাশি বছর বয়স এখন ওনার, তা সত্ত্বেও এখনও তিনি কার্যত ফুল অ্যান্ড ফিট। প্রত্যেক দিন সকালবেলা মর্নিং ওয়াক করেন এবং আপনারা যারা জানেন সুকুমারবাবুর ব্যাপারে, এখনও কিন্তু নিয়মিত সঙ্গীত চর্চা করেন। হয়তো এখন আর বাইরে গিয়ে স্টেজে পারফর্ম করতে পারেন না, কিন্তু হ্যাঁ এখনও নিয়মিত সন্ধেবেলা সঙ্গীত চর্চা করেন। স্যার, প্রথমত যেটা জিজ্ঞেস করবো, এখন ওই ফিট এটাকে কীভাবে ধরে রেখেছেন?
মানে এক্সারসাইজ?
না, ধরে রেখেছি মানে আমি চিরকালই খুব ডিসিপ্লিন লাইফ লিড করেছি।
আচ্ছা।
হ্যাঁ, সময় মতো খাওয়া, সময় মতো শোয়া, এইগুলো সব।
হুম।
আর আর এই সঙ্গে সঙ্গে এক্সারসাইজগুলো চালিয়ে গেছি। সকালবেলা of course it is by by the grace of God যে আমি এখন অবধি তোমার সকালবেলা মর্নিং ওয়াক করতে পারি।
hmm. হুম।
হ্যাঁ, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হেঁটে আসি এবং তারপরে আবার এক্সারসাইজ করি এসে।
হুম। বাপরে! হুম।
কারণ আমার বছর তেরো চোদ্দো আগে আমার একটু ভার্টিগো মতো হয়েছিল, তো ডাক্তার কতগুলো এক্সারসাইজ দিয়েছিলেন, সেই এক্সারসাইজগুলো আমি একদম রিলিজিয়াসলি করি।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, তো যার জন্যে মোটামুটি একটা ফিটনেস আছে। আর গানটা এমন একটা জিনিস জানো, গানটা হচ্ছে মানে হৃদয়ের ব্যাপার একদম।
হুম।
হ্যাঁ, তো এখনও যার জন্যে এই দিন একটা দিন যদি বসতে না পারি গানে, মনে হয় যেন কী নেই, কী একটা করলাম না, কী একটা করলাম না।
এটা হারিয়ে যায় সেটাই।
হ্যাঁ, তো
এবং আমি একটু যদি ফুটবলের প্রসঙ্গে আসি, আহ, সেক্ষেত্রে East Bengal এর আহমেদ খানের পর, আহমেদ খানের সময় যে পঞ্চপাণ্ডব, তারপর সেই ট্রানজিশনের সময়টা কেমন ছিল যদি একটু বলেন।
ট্রানজিশনের সময় একটু খারাপ ছিল।
আচ্ছা।
ওরা যখন সবাই চলে গেলেন, মানে চলে গেলেন মানে বয়সের ভারে সবাই ইয়ে হলো।
হুম। হুম। হুম।
রাইট আউট হচ্ছে দিয়ে Venkatesh, right in side Apparao, centre forward Dhanraj, left in side তোমার আহমেদ খাঁ, লেফট আউট সালে।
হুম। আচ্ছা। hmm. হুম। আচ্ছা।
ডিফেন্সে ছিলেন ব্যোমকেশ বোস।
হ্যাঁ।
হ্যাঁ, ওরা ওরা সমস্ত ডিফেন্সে ছিলেন। তো হাফে পল্টু রায় ছিলেন, এস রায়। তো আমি সেই সময় খুব ছোটো ছিলাম, একটা দুটো খেলা দেখেছিলাম যখন
হুম।
ওই পঞ্চপাণ্ডবের।
আচ্ছা।
তারপরে
সেই ট্রানজিশনের সময়টা মানে যখন চলে গেলেন।
হ্যাঁ, ট্রানজিশনের সময়টা তখন একটু ফল করেছিল East Bengal এর পারফরমেন্স, কোনো সন্দেহ নেই।
হুম।
কিন্তু তারপরে যার জন্যে তারপরে কলকাতায় বা ইয়েতে কোনো ট্রফি বা ইয়ে পাওয়া খুব ঘটে ওঠেনি।
হুম।
কিন্তু সিক্সটি ওয়ানে আসলে লাস্ট তিপ্পান্ন সালে ইয়ে হয়েছিল, East Bengal ক্লাব লিগ শিল্ড পেয়েছিল।
আচ্ছা।
তারপরে দীর্ঘ আট বছর পরে আমাদের সময়ে উনিশশো একষট্টি সালে আমরা লিগ শিল্ড পেলাম।
আচ্ছা।
হ্যাঁ, আট আট বছরের ডিফারেন্সে।
ডিফারেন্স। আচ্ছা, সেই অমল দত্তের ফরমেশনের যখন পরিবর্তন নিয়ে এলেন এবং ভারতীয় ফুটবলে একটা নতুন ফরমেশন, সেই সেই সময়টা অ্যাডাপ্ট করতে, এই নতুন ফরমেশনে সেই সময়টা অ্যাডাপ্ট করতে করাটা কতটা কঠিন ছিল আপনাদের কাছে?
না, কঠিন ছিল না খুব একটা, কারণ আমাদের আমরা যখন সিক্সটি ওয়ানে চ্যাম্পিয়ন হলাম তখন সুশীল ভট্টাচার্য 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 আমাদের কোচ ছিলেন।
হুম। আচ্ছা।
তো উনি আবার East Bengal ওই ওই সময় খেলেছেন East Bengal এ যখন পঞ্চপাণ্ডবের খেলা।
আচ্ছা।
কিন্তু ওরা এত সুপিরিয়ার ছিলেন পঞ্চপাণ্ডব যারা, খুব একটা বেশি ম্যাচ খেলতে পারেননি উনি, কিন্তু ওর ফুটবল বোধ ভীষণ ভালো ছিল ইয়ে সুশীল দাস।
হুম।
যার জন্যে উনি প্রথম যখন কোচিংয়ে এলেন, উনি প্রথমেই East Bengal ক্লাবকে কোচ করতে গিয়ে আমাদের কার কী ডিফেক্ট আছে না আছে একটা কথা খুব বলতেন সুশীলদা, যে দেখো যার যত যতটা ধার আছে খেলায় আর যার যেটা খামতি আছে সেইটাকে আরও ধারালো করবার চেষ্টা করতে হবে, so that you become a complete footballer.
আচ্ছা,
হ্যাঁ, এইটা উনি খুব বলতেন এবং এইটা প্র্যাকটিস করাতেন আমাদের।
মানে অমল দত্তের ফরমেশনের ব্যাপারটা যদি একটু বলেন।
অমল দত্তর ফরমেশন, অমলদা যেটা করলেন, অমলদার ফরমেশন, হ্যাঁ উনিশশো তেষট্টি সাল থেকে তো আমি অমলদার ইয়েতেও ছিলাম কোচিংয়ে।
মানে পুরো ইন্ডিয়ান ফুটবলের সিস্টেমটাই পুরো চেঞ্জ হয়ে গেল। হুম।
তো অমলদা যেটা দুটো উইংকে একদম ব্যাককে, দুটো উইং ব্যাককে একেবারে রাইট আউটের মতো খেলাতেন বল নিয়ে, ওই যেমন ভবানী রায় অমলদার কোচিংয়ে ভবানী রায় গিয়ে একদম Mohun Bagan এর তখন ভবানী ভবানী একদম রাইট আউটের জায়গায় গিয়ে বল নিয়ে সেন্টার করতো।
হুম। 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 হুম।
তো এবং ওই ওই ডায়মন্ড দিক ডায়মন্ড ইয়ে সিস্টেম এইটা মানে একটা এমনভাবে তৈরি করলেন যে যাতে ডিফেন্স এবং অফেন্সের মধ্যে একটা ভারসাম্য বজায় থাকে।
ডায়মন্ড সিস্টেম। আচ্ছা।
হ্যাঁ, যেমন ধরো রাইট উইং দিয়ে যখন চলে যাচ্ছে রাইট ব্যাক, এই জায়গাটা যেন হাফে একজন কেউ একজন জায়গা নেয়।
হুম। হুম। আচ্ছা,
হ্যাঁ, তো সেটা অমলদা সফল হয়েছিলেন খুব, কারণ আমাদের সিক্সটি থ্রিতে যে
মানে ডায়মন্ড সিস্টেমটা অ্যাকচুয়ালি কি, মানে আমাদের প্রজন্ম তো সেটা জানে না, একটু মানে জানার ইচ্ছে হয় খুব।
দেখো ডায়মন্ড সিস্টেম ওটার নাম দিয়েছিলেন বটে, ডায়মন্ড সিস্টেম এখন তোমরা যেরকম দেখছো ইন্টারন্যাশনাল ফুটবলে ওই ধরনেরই নানা রকম, ওই আমি যেটা বললাম যে উইং যখন উঠে যাচ্ছে তখন তার জায়গায় হাফ জায়গা নিয়ে নিচ্ছে, আবার আবার তোমার নিচে নেমে আসছে তোমার ফরওয়ার্ডেরা।
আচ্ছা। আচ্ছা। হুম।
হ্যাঁ, আগে কী হতো ফুটবল যখন ওই পঞ্চপাণ্ডবের সময়ও তখন কিন্তু ওই সেন্টার হাফের ওপরে প্রচণ্ড প্রেশার পড়তো।
হুম। আচ্ছা।
তখন সেন্টার হাফ ছিল যেটা পরে স্টপার বলে আর কি, সেন্টার হাফ উঠে নেমে নানা রকম খেলতে হতো তখন।
হুম। আচ্ছা।
কিন্তু পরবর্তীকালে শুধু অমলদার এটা অবদান নয়, আন্তর্জাতিক ফুটবলেই এটা হলো যে এগারো জনের মধ্যে ফুটবলটা সমানভাবে বেটে দেওয়া, খাটনিটা। হ্যাঁ, যে যেখানে খেলছে তার থেকেও সে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় খেলবে, আবার তার জায়গাটা এক জায়গায় গ্যাপ হলে অন্য কেউ এসে ইয়ে করবে, এইটা।
এইটা সব মিলিয়ে একটা তোমার ফুটবলের একটা মানে ডায়মন্ডটা কি, ডায়মন্ড তো নানা রকম কোণা আছে তো, হ্যাঁ, তো সেই রকম ওইরকমভাবে ফুটবলটাকেও ওইরকমভাবে ওই চেষ্টা করলেন ইয়ে করতে, মানে ওটা একটা নাম দেওয়া হলো বটে, কিন্তু আসল ব্যাপারটা এইটা ছিল।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আ যদি এখনকার ফুটবলের কথা বল- বলি, তো অনেক ফুটবলার যাদের এসিএল হয়, তারা এখনকার অত্যাধুনিক মানের চিকিৎসা ব্যবস্থার পরে সারিয়ে আবার ফুটবলে ফিরে যান খুব অল্প সময়ের মধ্যেই। কিন্তু সেই সময় তো এত সুচিকিৎসা ব্যবস্থা ছিল না। তো সেইখান থেকেই সেই চোট সারিয়ে ফিরে আসাটা কতটা কঠিন ছিল?
কঠিন তো ছিল। আমি যখন প্রথম Mohun Bagan এ খেলি নাইনটিন সিক্সটিতে, আমার হাঁটুতে চোট লাগলো, ডান হাঁটুতে।
হুম।
আমি প্রায় দু মাসের জন্য আউট ছিলাম মাঠের থেকে।
আচ্ছা। মানে মানে কি কি করতে গিয়ে চোটটা লেগেছিল?
ওটা একটু আমার মানে নিজেরই একটু হেজিটেশন একটা ব্যাপারে হয়ে গেছিলো।
আচ্ছা, মানে প্র্যাকটিসের সময় না ম্যাচে?
না না না, খেলায়, ইস্টার্ন রেলওয়ে ভার্সেস Mohun Bagan খেলায় উনিশশো ষাট সালে আমি দুজন আমাকে, মানে আমি বলছি খেলার আগে ওই জন্য কারোর সঙ্গে বেশি কথা বলতে নেই, দুজন খুব সিনিয়র লোক ইয়ে Mohun Bagan ক্লাবের, তারা এক একটা ব্যাপারের সেক্রেটারি ছিলেন, কেউ হকি সেক্রেটারি, কেউ টেনিস সেক্রেটারি, এরম।
আচ্ছা। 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 আচ্ছা।
তো তাদের মধ্যে দুজন আমাকে বললেন, তার আগে আমি রোজ এক ঘট ঘটনা ঘটছিল Mohun Bagan এ, যে প্রতিটা ম্যাচে আমি একটা দুটো করে গিয়ে ব্যাক পাস করতাম, আর সেইটার থেকে চুড়িদা হয়তো গোল করছে বা হ্যাঁ অন্যরা গোল করছে।
আচ্ছা। গোল করো।
তো আমাকে ওই যেদিন চোটটা পেলাম সেদিন ওই দুই ভদ্রলোক বললেন যে তুই তো রোজ গোল করাচ্ছিস, আজকে তোর কাছে গোল চাই। তো আমি একটা বল নিয়ে ওইরকম দু তিনজনকে কাটিয়ে নিয়ে গিয়ে ব্যাক পাস করতে যাবো, চুড়িদার জায়গা নিয়েছে।
হুম।
তখন হঠাৎ আমার মাথায় খেললো যে আমি আবার গোল করবার চেষ্টা করতে হবে, একটা ইনসাইড ডজ করলাম। তো ওই যে ডিলে হয়ে গেছিলো, তখন ওদের যে স্টপার সে ঝাঁপিয়ে পড়লো আমার, তখন আমার ইনসাইড ডজ করছি এরম, এইখানটায় পড়লো, সে মানে আধ ঘন্টার মধ্যে এইরকম হয়ে গেল হাঁটু।
আচ্ছা।
তো সেই তারপরে দু মাস পরে যখন আবার টিমে ঢুকলাম, তখন আমাকে লেফট উইং হিসেবে খেলতে হতো, কারণ রাইট আউটে দীপু দাস তখন হেড করছে, রেগুলার গোল করছে হেডে।
হুম।
হ্যাঁ, আমি বললাম ঠিক আছে।
মানে সেদিন কি যে আপনাকে যে বলা হয়েছিল যে গোল করতে হবে, হ্যাঁ, সেটার সঙ্গে কি এটার কোথাও মানে মিল পান? কোথাও একটা কিছু?
তাই না? ওটার সঙ্গে তো এখানে আমি তো তোমাকে বললাম যে সেই দিনটা পার্টিকুলার সেই দিন আমি ওইটা ওই মানে ওই চিন্তাটা আমার মাথায় এসেছিলো।
হুম।
আমি আমার নেশা ছিল গোল করানো।
আচ্ছা।
আমি যদি আমার আমার টিম যদি বছরে পঁচিশটা গোল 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 করতো, তার মধ্যে হিসেব করলে দেখা যাবে আমার অন্তত কিছুটা হলো ষোলো সতেরোটা আমার ব্যাকপাস থেকে গোল হয়েছে। এবং ব্যাকপাস মানে কি, আমি একেবারে ছ গজের মধ্যে দিয়ে টুক করে ঠেলে দিতাম বল।
হুম।
তো কত যে গোল করেছে সিক্সটি ওয়ানে বলরাম, হ্যাঁ বলরাম ওরা মানে বলার নয়, বলরাম দিলের সরকার।
হুম।
তারপরে তোমার তখন কারা কারা কারণ ছিল, ধর্মলিঙ্গম কারণ, হ্যাঁ এরা প্রচুর আমার ব্যাকপাস থেকে গোল করেছে।
হুম।
কিন্তু আমার যেটা তুমি আমার মনে হয় তুমি বোধ হয় আমার ইন্টারভিউটা নিতে এসছো মেইনলি because যে আমি একটা আত্মজীবনীমূলক লেখা।
আমি আসছি, আমি আসছি, আমি আসছি সেই প্রসঙ্গে।
আচ্ছা,
এবং আহ, যেটা বিষয় সেই যে সেই ফিরে আসাটা কতটা চাপ ছিল,
চাপ থাকে দেখো,
মানে কি তারপর ওই দু মাসে কি করলেন
সে তোমাকে বোঝাতে পারবো না।
রিকভারি?
তখন তো এতখানি অ্যাডভান্সড হয়নি টেকনোলজি, তোমার সারানো ফারানোর ব্যাপারে এখন যেরকম নানা রকম ইয়ে আছে।
হুম।
আমি সেদিন সারা রাত ওই তোমার বরফ দিয়েছি মাঠে, আমার সঙ্গে আমার মা আর আমি, একদম ভোর চারটে সাড়ে চারটে অবধি।
হুম। মানে লেগে যাওয়ার পর ক্লাবের পক্ষ থেকে কোনো এ করা হয়নি?
না ওটা চোট নিয়ে আমি তো বাড়ি চলে এলাম। তারপরে তখন এত ইয়ে ছিল না, তোমাকে কি বলবো, ও তখন ঠিক আছে, ওর লেগেছে ঠিক আছে, ঠিক হবে, জব জবে ঠিক হবে।
হুম।
আর তখন টিমটা সেট করে গেছে তো, যার জন্যে যে ঠিক আছে হবে।
হুম।
অথচ আমি তো তখন তার আগে প্রচণ্ড ইয়ে ছিলাম, নির্ভরযোগ্য খেলোয়াড় হিসেবে নিজেকে মানে তৈরি ইয়ে করতে পেরেছিলাম, প্রমাণ করতে পেরেছিলাম। তো তারপরে ধরো যখন টিমে আবার ঢুকলাম, তখন আমাকে আমি জানতাম যে আমাকে লেফট আউটে খেলতে হবে।
হুম।
আমি বললাম যেখানে খুশি খেলাক, আমি আমার যেরকম করে হোক খেলা গোল করাবো বা খেলায় সত্যিকারের মানে দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে করা দরকার সেটা আমি করতে পারবো।
হুম। গোল করাবো। আচ্ছা, এই যে এত আহ, না জানা কথা, এই সমস্ত কিছুই আহ, কি সাধারণ মানুষদের উদ্দেশ্যে জানানোর জন্যই এই আত্মজীবনী, যেটা আগামী সাতাশে জানুয়ারি আসছে?
না, আমি একটা কথা বলি,
হুম।
আমার হঠাৎ মনে হয়েছিল যে আমার নানা রকম অভিজ্ঞতা আছে, খেলা, গান বাজনা, তারপরে তোমার
হুম। হুম।
সব রকম ছেলেবেলার থেকে থিয়েটার, হ্যাঁ, এই সমস্ত নিয়ে, তারপরে তোমার ধারাভাষ্য, হ্যাঁ।
হুম। হুম।
তো আমার তখন একটা মনে হলো কিছুদিন আগে যে একটা আত্মজীবনী লিখলে কীরকম হয়, কারণ আমার মনে হলো যে আমার আত্মজীবনীটা হয়তো মানুষকে একটু আকৃষ্ট করতে পারে, এই সেইভাবেই আমি শুরু করি আর কি।
হুম। আচ্ছা।
এইটা সেইটা লেখা
আত্মজীবনীতে মানে কি কি এই সমস্ত কিছু উল্লেখ রয়েছে?
সব কিছু ছেলেবেলার থেকে একদম সব কিছু
আচ্ছা, আপনি নিজে হাতে লিখেছেন?
আমি নিজে হাতে একদম, একটা ওয়ার্ডও কেউ আমাকে শিখিয়ে দেয়নি শিখিয়ে, পুরোটাই আমি লিখেছি।
আচ্ছা। <chuckles> এবং সাতাশে জানুয়ারি সেই বই প্রকাশের অনুষ্ঠানে কারা আসছেন?
হ্যাঁ, অনেকেই থাকবেন, অনেকেই থাকবেন, গণ্যমান্য বেশ কিছু মানুষ আছেন এবং তারপরে আমাদের পরিচিত যারা আছেন তাদের মধ্যে অনেকেই আসবেন।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হ্যাঁ, দুই প্রধানই খেলেছেন, সেক্ষেত্রে East Bengal একটু বেশি খেলেছেন, তো সেই অভিজ্ঞতা অনেকটা বেশি খেলেছেন, সেই অভিজ্ঞতাটা একটু যদি বলেন।
একটু বেশি না, অনেক বেশি। না, অভিজ্ঞতা তো বড় টিমে বড় টিমে খেলার অভিজ্ঞতা মানে হচ্ছে যে তুমি খেলতে না পারলে দুদিন তিন দিন খেলতে পারবে না, দেখবে আরেকজনকে হয়তো নামিয়ে দিল।
বড় টিমে সেই সময় কিছু স্মৃতি।
তবে হ্যাঁ, একটা ইয়ে পড়ে বটে, অনেক সময় তো নিজের একটা অফ টাইম এসে যায়, হ্যাঁ, হয়তো দু তিনটে ম্যাচ খেলতে পারলাম না, সেই সময় কোচ কোচের রোলটা অনেক বড় কিন্তু।
হুম। হুম। হুম।
সেই সময় কোচ যদি বলেন যে তুমি এই এইটা করছো এইটা করছো, তুমি তার বদলে চেষ্টা করো এটা, হ্যাঁ, তাতে আমার মনে হয় যে সে শুধরে নিতে পারে নিজেকে।
হুম। একদম। আচ্ছা, আপনি সেই সময়ে খেলাধুলা করতেন এবং তার পাশাপাশি সঙ্গীত চর্চা করতেন এবং খেলা ছাড়ার পরে ধারাভাষ্য দিতেন। এই যে একটা মাল্টি কালচার্ড একজন ফুটবলার, যিনি পাশাপাশি ফুটবলের সঙ্গে সঙ্গীত চর্চা, তারপরে ধারাভাষ্য, এবার এই মাল্টি কালচার্ড ফুটবলারদের কি এখন অভাব বাংলার ফুটবলে?
সেটাই বলতে পারবো না, কিন্তু কারণ তাদের প্রাইভেট লাইফ সম্বন্ধে তো তাদের প্রাইভেট লাইফ লাইফ সম্বন্ধে তো আমি কিছু জানি না, কিন্তু সব ব্যাপারটাই এত ধৈর্যের ব্যাপার আছে যে খেলার সঙ্গে গানের ব্যাপারটা কিন্তু একটু আলাদা আছে।
হুম। বা নেই কেন এরকম ফুটবলার? হুম। হুম। হুম।
হুম, গানটার পার্টিকুলারলি আমি যে গান করি পিওর ক্লাসিক্যাল, হ্যাঁ, তো সেইটার সঙ্গে ফুটবলের তফাৎ আছে অ্যাপারেন্টলি, কিন্তু আমি ওই ইয়ে ছিল না বহির বহিনের ঘোড়াগুলির তোমার প্রথম যে তোমার ইয়ে
হুম। আচ্ছা। হুম।
গৌতম চ্যাটার্জি, গৌতমের সঙ্গে এক জায়গায় একদিন দেখা হয়েছিল, তাই বললাম যে গৌতম জানো আমার মনে হয় ফুটবলের সঙ্গে ক্লাসিক্যাল গানের খুব মিল আছে।
আচ্ছা।
তাই গৌতম বললো সে আবার কী কীরকম সুকুমারদা? আমি বললাম, দেখো আমি যখন আস্তে আস্তে ডজ করছি তখন বিলম্বিত গাইছি, হ্যাঁ, গানে, তারপরে যখন তান করছি,
মানে আপনি করতেন যখন ডজ করে এগিয়ে যেতেন গান গাইতেন?
না না সে তো আমি খেলার মধ্যে তো আর গান করবো না, হ্যাঁ, কিন্তু গান যখন আমি খেলাটা ছাড়বার পরে গান শুরু করি, যখন হাঁটুটা চোট হয়ে গেল ফাইনালি, যখন বুঝতে পারলাম যে আর ঠিক হবে না, তখন আমি গানটা শুরু করি।
হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ, ওই হ্যাঁ বলুন ওই ব্যাপারটা, যে ফুটবলের সঙ্গে গানের ব্যাপারটা বলুন।
হ্যাঁ, ও তখন গৌতম বললো কীরকম? আমি বলি, দেখো এই আস্তে আস্তে ডজ করছি, তখন বিলম্বিত গাইছি ইয়েতে আধুনিক এই ক্লাসিক্যাল গানে, তারপরে ধরো ডজ করছি খুব তাড়াতাড়ি, তখন তান করছি গানের।
হুম। হুম।
তো ও শুনে বললো আচ্ছা। ও তখন একটা অ্যাসাইনমেন্ট পেয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, তখন তো টিভির এত চ্যানেল হয়নি, তো a face in the crowd বলে, মানে মানুষজনের মধ্যে একটা আলাদা একজন মুখ।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো আমাকে বললো আমি আপনাকে নিয়ে, তার আগে কয়েকজনকে নিয়ে করেছে ও, আমি আপনাকে নিয়ে এটা করবো একটা।
হুম। আচ্ছা।
তাই গৌতম তখন এই যে তোমার মধুবন্তী মৈত্র, ওর হাজব্যান্ড তোমার ইয়ে বিশ্বনাথন, বিশ্বনাথন আমার ওইটা প্রেজেন্ট করেছিলেন ইয়েতে, দূরদর্শনের পর্দায়।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, ওই একটা East Bengal মাঠেই গিয়ে গৌতম ইয়ে করলো, তোমার
হুম। ওই আচ্ছা।
তুললো সমস্ত ছবি, খেলার ছবি। সেদিনই আবার বাড়িতে এসে গান গানে বসা হলো গানের ঘরে, এই সব নিয়ে।
হুম।
তো যেদিন এটা উনিশশো উননব্বই সালে এটা ন্যাশনাল হুকআপ থেকে তোমার দূরদর্শন থেকে চ্যানেলে সকালবেলা এটা ইয়ে হলো, টেলিকাস্ট হলো, সেইটাতে ভীষণ ইয়ে হয়েছিল তোমার।
হুম। গেল। আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, এখনকার যারা ফুটবলার, যারা মধ্যবিত্ত ফুটবলার, আমরা যখন ময়দানে ঘুরি দেখি, সেভাবে আর ফুটবলার হওয়ার ইচ্ছে প্রকাশ করে না এখনকার মধ্যবিত্ত বাঙালি ছেলেরা।
না এখন যে সমাজের ক্ষতি তো বটেই, কিন্তু কথা হচ্ছে যে এখন নানা রকম সমস্যা এসে গেছে।
এটা কি সামাজিক ক্ষতি?
আমরা ছেলেবেলায় খেলার আনন্দের জন্যেই খেলতাম, তখন নাম করবো ইয়ে করবো প্রথমে ভাবিনি, কিন্তু তারপরে এসে গেছে অনেক কিছু আর কি।
হুম। হুম। হুম।
তো এখন এত ধৈর্যের ব্যাপার আছে ফুটবল খেলার মধ্যে, সব খেলাতেই যদি টপে কেউ যেতে চায় এত ধৈর্যের ব্যাপার আছে, সেখানে ওই ফাঁকিবাজি চলবে না।
হুম। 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 হুম।
যার জন্যে তারপরে তারপরে আগে কী হতো, ম্যাক্সিমাম ফুটবলার মধ্যবিত্ত পরিবার থেকে উঠত, আর এখন দেখবে অনেক গরিব ছেলে তারা তারা উঠে আসে এবং তাদের ছেলেবেলাটা এত কষ্টের মধ্যে দিয়ে গেছে, যার জন্যে তারা যখন ফুটবল খেলে তাদের আর কিছু কোনো শিক্ষামূলক কিছু আর করবার অবকাশ ছিল না।
হুম।
তারা এত দারিদ্র ছিল, তাদের ইয়ে ছিল, এই ফুটবলটা ভালোবাসতো, ওইটা ভালোবাসার মধ্যে দিয়েই মানুষের সামনে এসছে আর কি।
এগিয়ে নিয়ে যেত। হুম।
হ্যাঁ, যার জন্যে টোটাল যে ডেভেলপমেন্টটা সেটা অনেকখানি ল্যাক করতো, সেটা তাদের মধ্যে পাওয়া যেত না আর কি।
হুম। আচ্ছা, আচ্ছা। তো আপনাকে যদি বলা হয় যে আপনার সময়ের সেরা ফুটবলার কে, আপনি কি বলবেন এক কথায় যদি বলতে বলা হয়?
আমাদের সময় সেরা ফুটবলার অনেকেই ছিল, প্রদীপ দা, চুনি, বলরাম, এই তিনজনের তো ট্রায়ো ছিল, কিন্তু আমাদের সঙ্গে উনিশ বিশের তফাৎ ছিল, সব উনিশ বিশের তফাৎ, যার জন্য আমরা একসঙ্গে ইন্ডিয়াও খেলেছি।
পিকে চুনি বলরাম। হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, তো সর্বকালের শ্রেষ্ঠ খেলোয়াড় যদি বলো, আমি বলবো বলরাম।
কেন?
বলরামের খেলার মধ্যে অন্য বৈচিত্র্য ছিল, সারা মাঠটাকে জুড়ে খেলতো।
হুম।
হ্যাঁ, আর স্বার্থপরতার দন্তেস্ব ছিল না ওর মধ্যে। হ্যাঁ, ও যখন যেখানে যাচ্ছে খেলতে খেলতে গিয়ে টুক করে একজনকে দিয়েই আবার জায়গা নিল, ইয়ে করলো।
হুম।
চুনিদাও খুব বড় খেলোয়াড় ছিল, কিন্তু চুনিদা একটা পার্টিকুলার জোন ধরে খেলতো, লেফট সাইডের জায়গার থেকে
হুম।
ভীষণ মানে ইয়ে তোমার প্রচণ্ড অপোনেন্টের কাছে ভীতিপ্রদ, কিন্তু এফেক্টিভনেস বলরামের বোধ হয় আরও বেশি ছিল আমার মনে হয়।
আচ্ছা। হুম।
তো আর প্রদীপদা ভীষণ ভালো ড্যাশ ছিল, ইয়ে ছিল, শুটিং ভীষণ ভালো ছিল প্রদীপদা, পার্টিকুলারলি ডান পাটা।
প্রতিপক্ষ কাকে সমীহ করতেন?
এদের সবাইকে অবশ্যই সমীহ তো আমরাও আদায় করতাম, আমরা সবাই সমীহ আদায় করতাম।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, আপনার কি মনে হয় এখন কি খেলাধুলা থেকে এই এডুকেশনটা পুরোপুরি চলে যাচ্ছে?
এডুকেশনটা তো বটেই, এই জন্যে যে ছেলেবেলা থেকে দারিদ্র্যের মধ্যে দিয়ে মানুষ হয়েছে, পড়াশুনো সেরকমভাবে করতে পারেনি, যেটাতে নিজের অনেক কনফিডেন্স আছে সেইটা পার্সু করে গেছে, এবং সেইটাই হচ্ছে ফুটবল।
হুম। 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 হুম।
পার্সু করে দশটা লোকের সামনে খেলছে, দশটা লোকের সামনে নাম করছে, প্রচুর টাকা এখন খেলায়। হ্যাঁ, তো একটা দিক তারা সমাজের একটা সামনে চলে আসছে তারা ফুটবলের মাধ্যমে।
হুম। হুম।
হ্যাঁ, কিন্তু ওভারঅল যে সেটা বাঙালির আগে ছিল, ওভারঅল ডেভেলপমেন্ট সেই ব্যাপারটা কিন্তু অনেক কমে গেছে আজকাল।
হুম। যে ওভারঅল ডেভেলপমেন্ট যখন আপনি বলছেন, তো আপনার সময় আপনাদের সময় ব্যক্তিগত ব্রিলিয়ান্সি ছিল এবং ব্যক্তিগত ব্রিলিয়ান্সির দ্বারা একটা ফুটবলার বড় হতেন, কিন্তু এখনকার ফুটবলে সেই ব্যক্তিগত দাপটটা, একজন ফুটবলারদের ব্যক্তিগত দাপটটা সেভাবে আর লক্ষ্য করা যাচ্ছে না।
সেটা কারণ আছে, সেটা এখন টিম গেমটা এত বেড়েছে, টিম গেম এবং কোচের রোল, আমাদের সময় কোচের রোল অত বড় ছিল না, এবং আমি কিন্তু এখনও ফিল করি যে কতগুলো সিচুয়েশান আছে ফুটবল ইয়েতে মাঠে, যেখানে ওই টুকটুক করে দেওয়ার থেকে একটা একটা বাস দিয়ে একেবারে গোলে পৌঁছে যাওয়ার মতো, সেইটা কিন্তু আমি কম দেখতে পাই এখন।
হুম। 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 আচ্ছা।
হ্যাঁ, সেটা কম দেখতে পাই।
হুম। হুম।
তবে ওই দেয়া নেয়া করে খেলার ব্যাপারটা কিন্তু ইয়ে আমাদের আমাদের ইন্ডিয়ার কোচ যিনি ছিলেন, হ্যাঁ, Rahim সাহেব, তিনি কিন্তু খুব এই ব্যাপারটায় খুব পার্টিকুলার ছিলেন যে বেশি ইন্ডিভিজুয়াল খেলার থেকে নিজেরা দেয়া দেয়া করে ইয়ে করে টিমটাকে একটা ওভারঅল একটা দারুণ সুন্দর করে তোলা এবং প্রত্যেকের রোল থাকবে সেখানে সমান সমান।
Rahim সাহেব।
হ্যাঁ, এইটা Rahim সাহেব খুব করেছিলেন। তো ওনার কোচিংয়ে তো আমরা প্রথম মার্টিকায় গেলাম, উনি যেতে যেতে পারলেন না সেবার।
ও আচ্ছা।
তারপর সিক্সটি টু এশিয়ান গেমসে আমাকে জোর করে বাদ দেওয়া হলো, সেটা একটা অন্য ঘটনা।
কেন কেন কেন?
না, ওটা বলতে পারবো না, আমি পাবলিকলি বলতে পারবো না। একজন মানে সিক্সটি টু এশিয়ান গেমসে I was sure to be included in the team. একজন তখন বললেন যে না, গত বছর মানে খেলোয়াড় একজন বললেন ইয়েকে, তখন উনি লিডিং ক্যাপ্টেন আর কি, তাকে বলছিলেন ইয়ে Rahim সাহেব যে আমি ভাবছি বোথ উইং হিসেবে সমাজপতিকে নেব। তখন সেই ভদ্রলোক বলেছিলেন না, গত বছর ফ্লাড লাইটে ভালো দেখতে পাইনি, চোখেও অসুবিধে হয়েছিল, সেই জন্যে আমার মনে হয় তাকে না নেওয়াটা ঠিক হবে। ওইটা শুনে Rahim সাহেব পিছিয়ে গিয়েছিলেন এবং সেটা আমার জীবনের একটা বড় ভীষণ দুঃখের জায়গা, কারণ সেই তো লাস্ট এশিয়ান গেমস চ্যাম্পিয়ন হয়েছে।
এখনো চ্যাম্পিয়ন হয়েছিল।
তো ইয়ে
সিনেমাটা দেখেছেন Rahim সাহেবের ময়দান বলে যে সিনেমাটা?
সিনেমাটা আমি দেখিনি, ইচ্ছে করেই যাইনি, আমি যাইনি কারণ আমার ওটা বুকের মধ্যে, ওইটা সিক্সটি টু এশিয়ান গেমস দিয়েই লিখেছে, দেওয়া দেখানো হয়েছে, ওটা আমার বুকের এইখানটায় সবসময় খুব খুবলে নিয়েছে একেবারে।
হ্যাঁ, এশিয়ান গেমস। এটা কি জীবনের একটা ধাক্কা হয়ে থাকবে?
হ্যাঁ, প্রচণ্ড ধাক্কা, অবশ্যই ধাক্কা। আমি মারা যাওয়ার এক মুহূর্ত আগে অবধি ভুলতে পারবো না আমাকে যেরকমভাবে ডিপ্রাইভ করা হয়েছিল।
একটা মানে বড় কথা আপনি বললেন। এটা তো মানে মারা যাওয়ার আগের দিন পর্যন্ত এই ধাক্কার কথাটা আপনি ভুলতে পারবেন না।
কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা করে প্রসঙ্গ আসি যে ময়দানে এখন নানান অনুষ্ঠান হয়, নানান সংবর্ধনা হয়, আপনাকে দেখা যায় না, এটা কি শুধুমাত্র বয়সজনিত কারণে নাকি কোনো অভিমান রয়েছে?
না না, সম্বর্ধনা কার সম্বর্ধনা হয় বলো?
বিভিন্ন অনেক সময় হয় East Bengal ক্লাবে বলুন বা Mohun Bagan ক্লাবে বলুন।
হ্যাঁ, সে তো আমাদেরও দিয়েছে তো, East Bengal ক্লাব আমাকে ওই যে ওইখানে
হ্যাঁ, আপনাকে। হ্যাঁ।
তোমার লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিয়েছে, তারপরে তোমার ইয়েও সাংবাদিকরাও দিয়েছে লাইফ টাইম অ্যাচিভমেন্ট। তো আমি আমার সেখানে কোনো দুঃখ নেই,
হুম।
কোচিংয়ে স্থায়ী হলেন না কেন?
হ্যাঁ, আমি যাইনি, স্থায়ী আবার কি, আমি কোনোদিন কোচ করবো বলে যাইনি।
কোচিংয়ে স্থায়ী হলেন না কেন?
আমি কোচিং আমার কখনোই ইয়ে ছিল না because of music. আমি মিউজিকটা তো চাকরিটি ছেড়ে দিয়েছিলাম মিউজিকের জন্যে, আমার এতখানি ইন্টারেস্ট মিউজিকে, সেই জন্য আমি কোচিং কোনো কোনোদিন কোচিংয়ে যাবো ভাবিনি।
হুম। একটা দীর্ঘ আলাপচারিতা করলাম আমরা এবং নানান প্রসঙ্গ নানান প্রসঙ্গ নিয়ে কিন্তু আলাপ আলোচনা হলো এবং আপনাদের সঙ্গে অনেক অজানা কথা কিন্তু আমরা জানালাম এবং যেটা উনিও জানালেন Sukumar Samajpati, এবং অতীত দিনের নানান অজানা কথা নিয়ে কিন্তু অকপট এক্সট্রা টাইম বাংলায় Sukumar Samajpati.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।